বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, আপনাদের দৈনিক ইসলামিক ভয়েস এই ফেসবুক পেজ থেকে জানাই সবাইকে স্বাগতম। আজ আমি মানিকগঞ্জ জেলার একটি ঐতিহাসিক জায়গায় আপনাদের নিয়ে এসে ঘুরে ঘুরে দেখাবো। জায়গাটি হলো মাচাইন মসজিদ। এটি মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানা, বাল্লা ইউনিয়নের আওতাধীন। এখানে ইসলামিক ইতিহাসে অনেক বড় একটি আলামত রয়েছে। এখানে বিশেষ করে এটি মসজিদটি কমপক্ষে সাতশো বছর পুরনো। আস্তে আস্তে মেরামত করে এটিকে আরও এখন উন্নত মানের করা হয়েছে। এখানে শুয়ে আছেন হযরত সুফি শাহ রুস্তম। সে এই ইসলাম প্রচার করার জন্য বাগদাদ থেকে এখানে এসেছিল। সে নৌকাতে নৌকাতেই ইছামতি নদীতে নৌকাতেই মারা যায়। পরবর্তীতে এখানে তাকে সমাধি করা হয়। আর ইতিহাস আছে যে এই মসজিদে মাটির নিচ থেকে নাকি পাথর উঠছে। যে সামনে দেখতে পাচ্ছেন এই পাথর, এই পাথরে আল্লাহর কাছে মানত করলে এই পাথর পাথর থেকে আল্লাহ নাকি তার মনো মনস্কামনা পূর্ণ করেন। এবং পাশে যে তার সুফি শাহ রুস্তম আলাইহিস সালামের সমাধিস্থল রয়েছে। আরও এই মসজিদের অনেক ইতিহাস রয়েছে যা যা নাকি আমার জানা নেই। যতটুকু জানা ছিল আপনাদের মাঝে শেয়ার করলাম। এই মুরব্বীর কাছ থেকে আমরা পরবর্তীতে কিছু ইতিহাস সম্পর্কে জানতে পেরেছি। অসাধারণ এই মসজিদটি, ইচ্ছা করলে আপনারাও দেখতে পারেন, দেখতে আসতে পারেন। এখানে দেখার মতো অনেক কিছু রয়েছে। আরও অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে যা নাকি আপনাদের মন কামনা মন আরও সুন্দর করে দিবে। চলুন এই মুরব্বীর কাছ থেকে কিছু শুনি। কি কেমনে কি করে হয়েছে
ও এইটা তো মানে খোঁজ তাহলে মিথ্যা কথা হবে, মিথ্যা কথা হবে। হ্যাঁ,
একটু জানেন নাকি ততটুকু কন
দেখতেছি আমরা মসজিদ ওই যে অনেকদিন ধরে নামাজ টামাজ পড়তেছি আমরা মসজিদে, তারপরে
স্যার? স্যার কাছে কাছে
বাইরের মানুষজন আসে, রাস্তাঘাট মানত থাকলে এরা।
মসজিদে নামাজ টামাজ পড়তেছি অনেক অনেক কাইলে মসজিদটা অনেক আগে করে দিবা, এখন এ কত বছর ধরে দিয়েছে তখন দেখা যাওয়া নাই, বুঝছেন? এ সঠিক কই পাবো তা কই পাবো না।
ঠিক আছে,
যাক যেটুকু জানেন ওইটুকুই কন।
এখানে অনেক মানুষ মানত টানত করে, এখানে আসে,
মান করে মানে মানুষে আসে সিন্নি টিন্নি মুখে দেয়, এই তো
সিনি মুখে দেয় লোকজন, এগুলোই।
নামাজ টামাজ পড়ি, এই তো কাম আর কি, আর কি বলবো।
এটা অনেক দিনের আগে।
আর কি পাথর উঠানো এটা কি সত্য না?
পাথর মানে কোন কাপড়ের জন্য আনছিল তা বললে আমরা বলতে পারবো না। আমরা দেখছি, আমরা ওই হাইরে এই এই নিচে আসছিল, নিচে কাঁচা মাটি আসছিল, কাঁচা মাটির মধ্যে মানে রাখছিল, মানে বৃষ্টি বৃষ্টিতেই মানে গাইরে দিত, গাইরে দিত, দুধ ডাল তো মানুষ ওই কেদার মধ্যেই। এখন ওই পাকা করে পাকা করে উঠিতে দুধ টুধ ডালে মানুষ করে।
এইটাই।
আর প্রত্যেক বছর আর কি মেলা ওরস হয়।
হুম, কত বছর ছোটবেলায় সে শুনতেছি মাথায় মসজিদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমনি দিন তো অনেক লোকজন থাকে, তাই না? আজকে একটু কম।
শুক্রবার শুক্রবার অনেক লোকজন হয়। আসসালামু আলাইকুম।
ভাই।
সেই পাথর না শিমুল।